নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভ্রা, সুদূর আমেরিকা থেকে আপনাদের শুভ্রা স্টোরিজের আরেকটি নতুন ভ্লগে স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। আজ মেঘলা মেঘলা ওয়েদার, সামান্য একটু বৃষ্টিও পড়েছে। তো আজকে আমার একটা পার্সেল এসছে, মানে আমি কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্টস অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো চারটে প্ল্যান্টস একসাথে অর্ডার করেছিলাম। এটা আমার দশ ডলার মতো দাম নিয়েছিল, মানে ওই ধরুন আটশো আটচল্লিশ টাকার মতো। কারণ এখন এক ডলার মানে তো ধরুন চুরাশি টাকা এবং একাশি পয়সা, একাশি বলছি, এইট ওয়ান মানে আর কি পয়সা। সেক্ষেত্রে এটা প্রায় আটশো আটচল্লিশ টাকাই পড়ে ভারতীয় মুদ্রায়। তো আমার এই প্ল্যান্টসগুলো খুবই ভালো লেগেছে, যে কারণে আমি অর্ডার করেছিলাম। তো প্ল্যান্টসগুলো যেভাবে প্যাকেজ করা ছিল মনে হচ্ছিলো খুব ছোট, তারপর খোলার পর বুঝতে পারলাম এগুলো বেশ মানে যে ডাঁটিগুলো আছে সেগুলো আলাদা আলাদা করে রাখলে বেশ বড় হচ্ছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আমি তো প্রথমে ভেবেছিলাম কি জানি অর্ডার করে ফেললাম, রিটার্ন করতে হবে কিনা, তারপর এসে আমার এত ভালো লেগেছে, আমার এগুলো ভ্লগ করার ক্ষেত্রে খুব কাজে লাগবে, তাই আমি অর্ডার করেছিলাম। আজকে আমার এক বান্ধবীর জন্মদিন, আজকে ইনভিটেশন আছে, তো সেখানে সন্ধেবেলা যাওয়ার প্ল্যান আছে। তো ওর জন্য একটু পায়েস করে নিয়ে যাব, তো সেই পায়েসের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই যে আমি আমার এখানে যে সোনা মুসুর ডাল ছিল সেটাই আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর ওটাকে আমি জলটা ছেঁকে নিয়েছিলাম। আমি একটা সসপ্যানে সামান্য একটু জল দিয়েছিলাম, কারণ যাতে তলায় দুধটা না চিটে যায়। আর এরপর আমি দেড় কাপ মতো দুধ দিয়েছিলাম। তো দুধটা আমি একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এরপর আমি যা আমার ভিজিয়ে রাখা চাল ছিল সোনা মুসুর ডাল, সেটাই দিয়ে দিয়েছিলাম। তো গোবিন্দভোগ চালের করতে পারলে খুব ভালো হতো, কিন্তু গোবিন্দভোগ চাল আমার কাছে ছিল না। আবার আনতে গেলে সেটা বাজার যেতে হতো অনেকটা দূর, সেই জন্য আর যাওয়া হয়নি। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, মানে গাওয়া ঘি চালটার মধ্যে। তো এটা মাখিয়ে নিলে খুব ভালো একটা স্মেল আসে। আমি ইউটিউবেই দেখেছিলাম, তো সেটাই আজ অ্যাপ্লাইও করেছি। এই যে আমার দুধটা ফুটে এসেছে, এর মধ্যে আমি চালটা ঢেলে দিয়েছি। তো আজকে আর সেরকম কিছু রান্না করিনি, সন্ধ্যেবেলায় ডিনারে যেহেতু আমাদের নেমন্তন্ন আছে, তো সেক্ষেত্রে আমার এই বান্ধবীর বাড়ি পাশেই, একদমই পাশে। তো যতই ঠান্ডা থাকুক একবার রুমের ভিতর ঢুকে গেলে আর খুব একটা অসুবিধা হয় না, কারণ রুমে তো রুম হিটার চলতে থাকে। পল্লবী ভীষণ এক্সাইটেড, কারণ আমার বান্ধবী যে শুধু আছে ওখানে তাই নয়, ওরও তো বান্ধবী আছে, দুজনে মিলে তো খুবই খেলা করবে।
তো আমি একটা গিফট অর্ডার দিয়েছি, এখনও আসেনি। গিফটটা এলে তবে তাকে দিতে পারবো। তো এই যে আমার দুধটা মধ্যে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু কনডেন্স মিল্ক অ্যাড করেছিলাম। তো কনডেন্স মিল্কটা আমি একটু শেষেই অ্যাড করেছিলাম। তো আমার মানে যে যেরকম স্বাদ মিষ্টি খাবে সেরকম অনুযায়ী অ্যাড করতে পারে। আমি একটু বেশি অ্যাড করেছিলাম, বলতে পারেন তিন চামচ মতো। তো আমার ওখান থেকে ক্যান ওপেনারটা দিয়ে ঠিকভাবে কাটা হয়নি, যে কারণে আমাকে এইভাবে চামচের শেষ প্রান্ত দিয়ে ওটাকে বার করতে হয়েছে। আমি একটা এলাচও দিয়েছি। এলাচ আবার আমার গন্ধটা আমি খুব একটা নিতে পারি না, আমি একটা এলাচই দিয়েছি। আপনারা একবার এরকমভাবে পায়েস ট্রাই করে দেখতে পারেন, যদি অন্যরকমভাবে করে থাকেন তো এইভাবেও একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালোই লাগবে। তো সবথেকে মেন সমস্যা হলো আজ রান্না খুব একটা না থাকলেও সন্ধেবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়ে যাওয়া, কারণ অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে। আজ যেহেতু ঘরে রান্না বান্না নেই, তাই ঘর ক্লিনিংয়ের কাজটা আজকেই সেরে রাখতে পারলে ভালো হয়। তাই ভেবেছি আজকে ঘর ক্লিনিংটা কিছুটা করেই রাখবো, কারণ যেদিনই রান্না কম থাকবে বা রান্না হয়তো থাকবে না, সেদিন ঘর ক্লিনিংটা করে রাখতে পারলে খুব ভালো হয়। তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকে আর কি, মানে আর কি ভ্যাকুম করা, জামা কাপড় গোছানো, লন্ড্রি করা, এই সবই তো থাকে, তো সেগুলো করে রাখতে পারলে খুব ভালো হয়। আমেরিকায় যখন প্রথম আসি তখন তো আর এত বন্ধু বান্ধব হঠাৎ করে হয়ে ওঠেনি। প্রতাপের কিছু বন্ধু বান্ধব হয়েছিল এখানে ঠিকই, এবং ওর সূত্র ধরেই আমারও কিছু বন্ধু বান্ধবী হয়েছিল। তারপর যত দিন এগোতে থাকে, সামারের টাইমটা বিশেষ করে অনেক বন্ধু বান্ধবী এরকম হতে থাকে। তো আমরাই ভাবলাম যত বন্ধু বান্ধবী হয়েছে তাদের সবাইকে নিয়ে এরকমভাবে কারুর বার্থডে বা কারুর অ্যানিভার্সারি এরকম যদি করতে পালন করতে পারা যায়, তাহলে উইন্টারটা বেশ ভালোভাবেই কেটে যায়। সেক্ষেত্রে উইন্টারটা যে এরকম ঘরের মধ্যে সেটা বোরিং ফিল হবে না। আমি কিছুটা কাজুও একটু লো ফ্লেমে ফ্রাই করে নিয়েছিলাম এবং শেষেই কাজুগুলো উপরে ছড়িয়ে দিই। ভাবলাম কাজুটা উপরেই ছড়িয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে, তাই আর আলাদা করে পায়েসে মেশানো হয়নি। তো চলুন এরপর আমি রেডি হয়ে পড়ব। তো রেডি হওয়ার পর আর কি পল্লবীকে আমাকে আগে রেডি করাতে হবে, ওকে রেডি করিয়ে নিলেই তারপর আমি রেডি হয়ে তারপর একসাথে বেরিয়ে পড়ব। আজ অলরেডি একটু লেট হয়েই পড়েছি। এই যে দেখুন পায়েস আমার রেডি, জাস্ট কাজুগুলোকে উপরে ছড়িয়ে দেবো। আমার ভালোই লাগছে, মনে হচ্ছে পায়েসটা খেতে কীরকম হবে জানি না, তবে দেখতে বেশ ভালোই হয়েছে। আমি আমি টেস্ট করে দেখিনি, যেহেতু যার জন্মদিন বার্থডে গার্ল সেই প্রথম টেস্ট করুক।
আমার মা তো খুবই ভালো পায়েস বানায়, মানে আমার মায়ের হাতের পায়েসের কথা এবারে খুব মনে পড়ছে। তো এখন তো মায়ের হাতের রান্না করা পায়েস পাবো না, নিজেই করলাম। তো মা যে কোনো কিছু ওকেশন হোক কিছু হোক বা আমাদের মা বাবারই যে কোনো ওকেশন হোক, মাকেই পায়েসের দায়িত্বটা দেওয়া হতো, যেহেতু আমার মা পায়েসটা খুব ভালোই বানাতো। তো এখন সেসব কথা এখন মনে করে মানে আফসোসই হয় আর কি। আমি এই যে পার্পল ড্রেসটা, এটা আমি এখানে আসার আগে দুর্গাপুজোয় কিনেছিলাম, ভাবলাম আজকে পরে যাই। আমার এই ড্রেসটা ভারী পছন্দ, এটা কালারটা, এটা ডিজাইন আমার খুব ভালো লাগে, তো ভাবলাম আজকে পরে যাই। এখানে কুর্তি পাওয়া গেল, সেগুলোর দামও হবে অনেক, সেই জন্য দেশ থেকে বেশ কয়েকটা আমি কুর্তি এখানে এনেছি। জানি এখানে এলে সেগুলো খুব কাজে লাগবে। আমি মেয়েরও বেশ কিছু জামা এনেছি, কিন্তু সেগুলো তো ছোট হয়ে গেছে, ওর তো আর সেগুলো হয় না। তবে আমার বেশ কয়েকটা কুর্তি এবং প্রতাপের সাথে কয়েকটা বেশ জামা আমি এনে ফেলেছি। এগুলো বুঝলাম যে এগুলো খুবই কাজে দিয়েছে। এখানে আমার এক বান্ধবী সেই আমাকে সাজেস্ট করেছিল যে এখানে এথনিক ড্রেসটা বেশি করে আনতে, সেগুলো আনলে এখানে আমার বিশেষ সুবিধা হবে। তো হ্যাঁ, সত্যিই দেখলাম এখানে এসে আমার খুব সুবিধে হয়েছে সেগুলো। যে কোনো ওকেশনে আমার ভাবতে হয় না যে আমি ঠিক কী ড্রেসটা পরবো, আমার ঠিক একটা বেরিয়ে আসে। এই যে আমি প্রদীপ দাদের ঘর চলে এসেছি, ওই যে সুচরিতা বার্থডে গার্ল, তো সে তো এখন ব্যস্ত।
এই জয়দেব দা চলে এসেছে।
পল্লবী তাকাও,
জয়দেব দার সিঙ্গেল নয়, জয়দেব দার ফ্যামিলি। এসো রাজ, এসো রাজ, এসো।
দাঁড়াও, এই যে চলছে, কিছুই না, আমি তো এই যে তো তুমি ক্লিপটা আনতে ভুলে গেলাম রে।
পল্লবের স্কুল যাবে, পরের বছরে স্কুল যাবে।
তো এই যে স্টার্টারে ছিল তন্দুরি চিকেন, ধনেপাতার চাটনি, সাথে লেবু। তো তন্দুরি চিকেনটা খেতে খুবই ভালো হয়েছিল, আমার তো খেতে বেশ ভালো হয়ে লেগেছে আর কি। সাথে স্যালাডও কাটা ছিল, তো স্যালাডটা মেন কোর্সে ছিল, তো ওইটা ওই জন্য এখন কভার করে রেখে দিয়েছি। এই যে কেক কি কাটবে বার্থডে গার্ল, তার আগে তো দুজনেই কেক খাওয়া স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বার্থডে গার্লের মেয়ে এবং আমাদের মেয়ে দুজনেই একসাথে কেক খাওয়া স্টার্ট করে দিয়েছে। তাদের এটা বড় পাওনা, আমার বেশ ভালো লেগেছে, ওই জন্য আমি শ্যুট করে নিয়েছি। আজকের দিনটা বাড়ি ফিরতে রাত হলেও আফসোস নেই, কারণ কি বেশ কয়েক গল্প আড্ডা জমানো হবে।
এই যে বান্ধবী বসে পড়েছে কেক কাটতে, কেক কাটা শুরু করবে এবারে। সে আজ একটি শাড়ি পরেছে, তো শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। সে ওই শাড়িটা দেশ থেকেই এনেছে।
Happy birthday to you. Happy birthday, Suchaita. Thank you.
জয়দেবদাও তার ফ্যামিলিকে নিয়ে এসেছে, ওই যে যার বাড়ি আগের দিন গিয়েছিলাম। তো কেক কাটা শেষ হয়ে গেলে আমরা আমাদের মেন কোর্সে খাওয়া শুরু করে দিই। এই যে বেশ কিছু ফটোও তোলা হয়েছিল।
সব একদিকেই।
হ্যাঁ, পল্লবী তাদের সাথেই ঢুকে পড়েছে, তাদেরই একজন ফ্যামিলি মেম্বার হয়ে। আমি আর আটকাইনি। এই যে মেন কোর্সে খাওয়া দাওয়া ভারী ভালো আয়োজন হয়েছিল। ভাত, মুগের ডাল, চিকেন, মাটন, পাঁপড়, চাটনি, গোলাপজাম। গোলাপজাম সে নিজেই বানিয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করলাম। শীঘ্রই দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো বাই।